নমস্কার বন্ধুরা, Shout with Dipanjan চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা শুনছেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা, আজ সপ্তম পর্ব। আসুন আজকের পর্বটি শুরু করা যাক। শ্রীরামকৃষ্ণের সেই দায়, সেই কর্মযজ্ঞে মায়ের ভূমিকাটি যে প্রধান ছিল, বিশেষ করে সংসার ক্ষেত্রে, তা আজ আর কারো অজানা নয়। সংসারের আর্ত জীবের জন্য মায়ের করুণা হস্ত ছিল প্রসারিত। স্থান শ্রীরামকৃষ্ণ মিশন সেবাশ্রম, কাশী, উনিশশো বারো সাল। এখানেই প্রথম দুস্থ রোগীদের সেবার সূত্রপাত হয় স্বামীজির অনুপ্রেরণায়। এমন কাজে মায়ের যে শুভেচ্ছা ও সহানুভূতি থাকবে তা বলাই বাহুল্য। সেবার কাশীতে এসে মা এই সেবাশ্রমের কাজকর্ম দেখে খুবই সন্তোষ প্রকাশ করেন। রামকৃষ্ণ মিশনের সেবামূলক কাজে মা কীভাবে অনুপ্রাণিত ছিলেন, সেবাশ্রমের স্বামী অচলানন্দের সঙ্গে তার কথাবার্তায় তারই প্রকাশ। স্বামী অচলানন্দ মাকে অসুস্থ রোগীদের প্রতিটি ঘরের কাছে নিয়ে গেলেন। সাধুদের সেবামূলক কাজকর্ম দেখে মা কতভাবেই আনন্দ প্রকাশ করেন। বলেন, স্থানটি এত সুন্দর যে আমার ইচ্ছে হচ্ছে কাশীতে থেকে যাই। পরে তিনি সেবাশ্রমের কাজের জন্য অধ্যক্ষ মহারাজকে দশটি টাকা পাঠিয়ে দেন। সেই দশটি টাকা আজও সেবাশ্রমে মায়ের পুণ্য স্মৃতি বহন করে চলেছে। স্বামীজির নরনারায়ণ সেবার এমন সার্থক সূচনা আর কিভাবেই বা হতে পারত? যে মা নিজের মন সবসময়ই ভগবতমুখী করবার জন্য উদ্গ্রীব, শ্রীরামকৃষ্ণ ভিন্ন যার আর কোনো অবলম্বন নেই, এহেন সতী সাধ্বীর জীবনে এই নশ্বর জগৎ সম্বন্ধে উদাসীনতা অবাঞ্ছনীয় ছিল না। অথবা তিনি কর্মফলের দোহাই দিয়ে মানুষকে অবজ্ঞা করতেও শেখালেন না। শেখালেন আর্ত ও দুস্থ মানুষকে সব অবস্থাতেই ভালোবাসতে। মানুষের প্রতি ভালোবাসাই ছিল তার জীবনাদর্শের মূলধন। সে দুর্লভ প্রেমধনেই তিনি ছিলেন ধনী। দুই, শক্তিময়ী বিশ্বমাতা। দেশে তখন স্বদেশী আন্দোলন শুরু হয়েছে, আর ব্রিটিশ সরকারও মরিয়া হয়ে শক্ত হাতে চাইছে সে আন্দোলনের মোকাবিলা করতে। আন্দোলন দমনের নামে অনেক সময়েই চলছে নিরীহ মানুষের উপর অত্যাচার। বিশেষ করে আন্দোলনে অংশগ্রহণকারী সত্যাগ্রহীদের অসহায় স্ত্রী অথবা মা বোনদের ওপর। দেশের সেই অবস্থায় শ্রীমাও কম বিচলিত ছিলেন না।
যদিও তার বিশ্ব প্রসারিত মাতৃ হৃদয়ের কাছে স্বদেশ বিদেশের কোনো পার্থক্য ছিল না এবং মহারানী ভিক্টোরিয়ার রাজত্বকালের তিনি তো প্রশংসাই করতেন, কিন্তু যেদিন তিনি শুনলেন যে তারই পাশের গায়ের এক ব্যক্তির স্ত্রী ও বোনকে পুলিশ স্বদেশী মামলার সঙ্গে জড়িয়ে তাদের জোর করে থানায় নিয়ে গেছে, স্ত্রীলোকটি নাকি তখন আবার অন্তঃসত্ত্বা, সে অত্যাচারের কথা শোনা মাত্র মায়ের সর্বাঙ্গ শিহরিত হল। তারপর ক্রোধে অগ্নিময়ী মূর্তি হয়ে বলতে লাগলেন, এটা কি কোম্পানির আদেশ না পুলিশ সাহেবের কেরামতি? নিরপরাধ স্ত্রীলোকের উপর এত অত্যাচার মহারানী ভিক্টোরিয়ার সময় তো কই শুনিনি। এ যদি কোম্পানির আদেশ হয় তবে আর বেশি দিন নয়। এমন কোন ব্যাটা ছেলে কি সেখানে ছিল না যে দু চড় দিয়ে মেয়ে দুটিকে ছাড়িয়ে আনতে পারত? বলা বাহুল্য, মা এখানে কোম্পানি বলতে একদা ব্রিটিশ সরকারের প্রতিনিধি ইস্ট ইন্ডিয়া কোম্পানিকেই বুঝিয়েছেন। যাই হোক, এই ঘটনায় মায়ের মতো কোমলপ্রাণা নারীকে দেশের রাজনৈতিক অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে দেখে স্বামী ঈশানানন্দ প্রমুখ সন্ন্যাসীগণ খুবই বিস্মিত হন। শ্রী শ্রী চণ্ডীতে দেবীর যে রুদ্রাণী মূর্তির কথা আছে, এও কি তাই? আবার পরে যখন মা শুনলেন যে সেই মেয়ে দুটিকে পুলিশ ছেড়ে দিয়েছে, তখন মা আবার শান্ত ভাব ধারণ করলেন। বললেন, এ খবর যদি না পেতাম তবে আজ আর ঘুমুতে পারতাম না। পাঠক এখানে মনে রাখবেন মায়ের দূরদর্শিতার কথাও। স্পষ্টতই বোঝা যাচ্ছিল মা ব্রিটিশ সাম্রাজ্যবাদের উপর ক্রমশ বীতশ্রদ্ধ হয়ে উঠেছিলেন। তাই তিনি বললেন, আর বেশি দিন নয়। অর্থাৎ ভারতে ব্রিটিশ সাম্রাজ্য নড়বড়ে হয়ে উঠেছে। আশ্চর্য, মা যখন একথা বললেন তখনও পর্যন্ত কিন্তু ভারতের পূর্ণ স্বাধীনতার কল্পনাও সুদূর পরা হতো, অথবা ব্রিটিশ সাম্রাজ্যের এদেশ থেকে পাত্তারি গোটাবার কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না। তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে পুরোদমে। যুদ্ধের হতাহতের বিভীষিকায় মায়ের মন প্রাণ বিচলিত। একদিন স্বামী অরূপানন্দ শুনলেন যে মা জনৈক ব্যক্তিকে জিজ্ঞেস করছেন, হ্যাঁ গো, যুদ্ধের কি খবর? কি লোকক্ষয়টাই না হলো, কি মানুষ মারার কলই না বের করেছে। এবার করুণার প্রতিমূর্তি মা আভাসে ইঙ্গিতে বোঝালেন যে পরদেশি শাসক দেশের সুখ শান্তি ভাঙছে, এদিকে দেশের মানুষের অন্ন বস্ত্রের অভাবও বাড়ছে। যতই তারা দেশে শিক্ষা ও শিল্পবিজ্ঞানে প্রসারের কথা বলুক না কেন, সমসাময়িক কালের কথা পর্যালোচনা করলেই মায়ের একথার যথার্থতা উপলব্ধি করা যাবে। মহাযুদ্ধের ফলশ্রুতি স্বরূপ সুজলা সুফলা ভারতে কয়েকবারই তো দুর্ভিক্ষের করাল ছায়া নেমে এসেছে। শ্রী শ্রী মায়ের চরিত্র ও ব্যক্তিত্বের এই দিকটা বিশেষভাবে অনুধাবনীয়। যিনি করুণায় সদা বিগলিত, যার মাতৃহৃদয়ের স্নেহধারা আচণ্ডালে প্রবাহিত, সেই অতি কোমলপ্রাণা ও লজ্জাশীলা মাও অন্যায় অবিচারের বিরুদ্ধে কঠোর হয়ে উঠেছেন। দেখিয়েছেন নারী কেবল অবলা দুর্বলা নয়, সে শক্তিময়ী। নিজের শক্তি সম্বন্ধে সচেতন হলে সেও অন্যায়ের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারে।
মা নিজের জীবনের সেরকমই একটি ঘটনার কথা স্বামী অরূপানন্দকে বলেন। হরি সেই সময় কামারপুকুরে এসে কিছুদিন ছিল। একদিন আমি পাশের বাড়ি থেকে আসছি, এসে বাড়ির ভিতর যেই ঢুকেছি অমনি হরিশ আমার পিছু পিছু ছুটছে। হরিশ তখন খ্যাপা, পরিবার পাগল করে দিয়েছিল। তখন বাড়িতে আর কেউ নেই। আমি কোথায় যাই? তাড়াতাড়ি ধানের খামারের, তখন ঠাকুরের জন্মস্থানের উপর ধানের গোলা ছিল, চারিদিকে ঘুরতে লাগলুম। ও আর কিছুতেই ছাড়ে না। সাতবার ঘুরে আর আমি পারলুম না। তখন নিজ মূর্তি এসে পড়ল। আমি নিজ মূর্তি ধরে দাঁড়ালুম। তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হেঁ হেঁ করে হাঁপাতে লাগল। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। তিন, সংঘনেত্রী। শ্রীমায়ের সাংগঠনিক দক্ষতা ও দূরদর্শিতাও বড় কম ছিল না। কয়েকজন সন্ন্যাসী মহারাজের স্মৃতিকথা থেকে এখানে তারই কিছু আলোচনা করা হচ্ছে। রাজশক্তি বিরূপ হলে যে বহু অনর্থই ঘটাতে পারে, ইতিহাসে তার নজির রয়েছে ভুরি ভুরি। রাজরোষে কত ধর্মীয় প্রতিষ্ঠান ছারখার হয়ে যায়। আমরা যে সময়ের কথা আলোচনা করছি তখন একদিকে বিদেশি শাসকের রক্তচক্ষু, অন্যদিকে দীর্ঘদিনের নিপীড়িত মানুষের মুক্তি চেতনার সূচনা স্বদেশী আন্দোলনে। তারই ফলশ্রুতি স্বরূপ জয়রামবাটির কাছে কোয়ালপাড়া আশ্রমেও একসময় পুলিশের সুতীক্ষ্ণ দৃষ্টি পড়ল। অভিযোগ, সেখানে আশ্রমিক অনুষ্ঠানের চেয়ে স্বদেশী আন্দোলনের মাধ্যমে তাঁত বোনা, চরকায় সুতো কাটা প্রভৃতির দিকে বেশি নজর। তখন ওই আশ্রমের অধ্যক্ষ স্বামী কেশবানন্দ। পুলিশের কোপ দৃষ্টি থেকে আশ্রমটিকে রক্ষা করতে হবে, কিন্তু পাছে আশ্রম অধ্যক্ষের মনে আঘাত লাগে, সেজন্য মা অদ্ভুত প্রত্যুৎপন্ন মতিত্বের সঙ্গে কেশবানন্দজিকে বললেন, দেখো বাবা, তোমরা যখন ঠাকুরের জন্য ঘর ও আমাদের পথের বিশ্রামের স্থান অর্থাৎ কোয়ালপাড়া আশ্রম একটু করেছ, তখন এবার যাবার সময় ওখানে ঠাকুরকে বসিয়ে দিয়ে যাব। সব আয়োজন করে রেখো, পূজা, অন্নভোগ, আরতি সব নিয়মিত করবে। শুধু স্বদেশি করে কি হবে? আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনি আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। শ্রীমা যা বলার অল্প কথায় সবই ইঙ্গিত করলেন। লক্ষণীয় এখানে মায়ের কথাটি, শুধু স্বদেশি করে কি হবে, আমাদের যা কিছু সবার মূলে ঠাকুর, তিনি আদর্শ। অর্থাৎ তিনি এখানে আশ্রমবাসীদের আত্মরক্ষার জন্যই ধ্যান, জপ, পূজাদির বিধান দিলেন। কারণ রাজরোষ এড়াতে হলে সন্ন্যাসীদের এছাড়া অন্য কোনো পথ নেই। কিন্তু তার মানে এই নয় যে স্বদেশী আন্দোলনের নামে যারা দেশপ্রেমে উদ্বুদ্ধ তাদের তিনি নিরুৎসাহী করলেন। কারণ পরক্ষণেই তার কথা, যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না।
আমরা দেখেছি মা এ কথা অনেক জায়গাতেই ইঙ্গিত করেছেন যে এদেশে ব্রিটিশ সাম্রাজ্যের ভিত্তি নড়বড়ে হয়ে উঠছে এবং তাদের এদেশ ছেড়ে চলে যেতে হবেই। তবে তারা যে হাসি মুখে পাত্তারি গোটাবে না, মা সে বিষয়েও নিশ্চিত ছিলেন। কিন্তু তিনি মা হয়ে তো তার সন্তানদের অত্যাচারী রাজশক্তির হাতে সঁপে দিতে পারেন না। তাই তিনি এভাবে অধ্যাত্ম চর্চার অন্তরালেই দেশপ্রেমিকদের আত্মরক্ষার ব্যবস্থা করে দিতেন। পরবর্তীকালেও আমরা দেখি বহু দেশপ্রেমিক রাজদ্রোহের অপরাধে ধরা পড়ার আগেই প্রথমে মায়ের কাছে এবং পরে শ্রীরামকৃষ্ণ সংঘে চিরদিনের জন্য আশ্রয় পেয়েছেন। এই সন্ন্যাসী সংঘের এক একজন কর্ণধার হয়েছেন। এতেই বোঝা যায় যে মা স্বদেশী আন্দোলন অথবা দেশপ্রেমে কিভাবে সন্তানদের উদ্বুদ্ধ করতেন। আবার তার যদি স্বীকৃতি না থাকত, তবে কি সেই সব রাজদ্রোহীরা সে সময় শ্রীরামকৃষ্ণ সংঘে আশ্রয় পেতেন? বেশি কথা কি, ইঙ্গো জার্মান যুদ্ধের সময় দেশে যখন দারুণ বস্ত্রাভাব, মা তখন ওই কোয়ালপাড়া আশ্রমে গিয়ে সন্ন্যাসীদের চরকায় সুতো কাটা ও তাঁত বোনার কাজের খুব প্রশংসা করে বলছেন, আমাকেও একখানা চরকা এনে দাও, আমিও সুতো কাটব। এ কি তার স্বদেশ হিতৈষণার নিদর্শন নয়? কিন্তু মাকে তো সংঘের হাল ধরে থাকতে হয়েছে। কাজেই তার সন্তানদের দেশাত্মবোধ যাতে কাজের চেয়ে কথাই অথবা কেবল বড় বড় স্লোগানের মধ্যে সীমাবদ্ধ না থাকে, সেদিকেও তার সবসময় সজাগ দৃষ্টি ছিল। মাতাই একদিন জয়রামবাটিতেও এরকম কথা স্বামী পরমেশ্বরানন্দজিকেও বলেন, দেখো তোমরা বন্দে মাতরম করে হুজুক করে বেরিও না, তাঁত করো, কাপড় তৈরি করো। আমার ইচ্ছা হয় আমি একটা চরকা পেলে সুতো কাটি, তোমরা কাজ করো। কিন্তু সবার উপরে তিনি মা, তার ব্যক্তিত্বের চরম বিকাশ তো মাতৃত্বেই। কাজেই তার মাতৃহৃদয় দর্পণে সন্তানের কোনো অশুভ ছায়া পড়লেই দেশকালের ঊর্ধ্বে উঠে সন্তানকে সর্বসত্তা দিয়ে রক্ষা করার জন্য তিনি ব্যাকুল হয়ে পড়তেন। যেমন কোয়ালপাড়া আশ্রমে স্বামী কেশবানন্দ মহারাজ একবার মায়ের কাছে স্বামীজির প্রসঙ্গ তুলে বলেন, স্বামীজি তো দেশের কাজ খুব করতে বলেছেন এবং দেশের যুবকদের উৎসাহিত করে নিষ্কাম কর্মের পত্তন করেছেন। তিনি আজ বেঁচে থাকলে কত কাজই না হতো। এ কথা শোনার সঙ্গে সঙ্গে তার সেই আগ্রাসী মাতৃস্নেহ যেন দুপাখা বিস্তার করে নরেন্দ্রনাথকে আগলে ধরল। মা শিহরিত হয়ে বলে উঠলেন, ও বাবা, নরেন আমার আজ থাকলে কোম্পানি কি আজ তাকে ছেড়ে দিত, জেলে পুরে রাখত? আমি তা দেখতে পারতুম না। কিন্তু এখানে একথা মনে রাখতে হবে যে মা ব্রিটিশ সাম্রাজ্যবাদকে সমর্থন না করলেও তার মাতৃদৃষ্টিতে কিন্তু সে দেশের লোকেরাও তার কাছে অনাদৃত ছিলেন না।
স্বামী কেশবানন্দের মতো স্বদেশপ্রেমিক সন্ন্যাসীও মায়ের এ সমত্ব দৃষ্টিতে মুগ্ধ হলেন। মা যখন তাকে স্বামীজির প্রসঙ্গ ক্রমেই বোঝালেন, নরেন্দ্র যেন খাপ খোলা তরোয়াল বিলেত থেকে ফিরে এসে আমাকে বললে, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুলুকে গিয়েছি এবং সেখানেও দেখলুম ঠাকুরের কি মহিমা। কত সজ্জন লোক আমার কাছে তার কথা মন্ত্রমুগ্ধের মতো আগ্রহ সহকারে শুনেছে এবং এই ভাব নিয়েছে, তারাও তো আমার ছেলে, কি বলো? তারাও তো আমার ছেলে। এই মন্ত্রেই বিশ্বপ্রীতির চাবিকাঠিটি শ্রীমা করায়ত্ত করেছিলেন। সমগ্র বিশ্বের মানবকে মৈত্রী ও প্রীতির বন্ধনে বাঁধতে তিনি সক্ষম হয়েছিলেন, কোনো পাণ্ডিত্য প্রদর্শনের দ্বারা নয়, অথবা কোনো তত্ত্বগানের জাল বিস্তার করেও নয়। প্রায় নিরক্ষর এই বঙ্গনারী দেশকাল সীমানার ঊর্ধ্বে তার আগ্রাসী মাতৃস্নেহের জালটি বিস্তার করে ধরেছিলেন। সেখানে বাঁধা পড়েছিলেন বিশ্বের সব ধর্ম, বর্ণ ও সম্প্রদায়ের লোকেরাই। সাত সমুদ্র তেরো নদী পাড়ের লোকেরা এই মাতৃসুধার টানে তার কাছে সমস্ত বাধা ঠেলে এগিয়ে আসতেন। তাদের আচরণ, তাদের ভাষা, তাদের রুচি সব কিছুই যেন হার মানত এই বিশ্ব প্রসারিত মাতৃস্নেহের কাছে। সেখানে চলত অন্তরের ভাষার সংলাপ, যার কাছে লৌকিক ভাষার মূল্য অতি সামান্য। মা নিজ ঐশী শক্তিতে বুঝতে পেরেছিলেন যে যুগ প্রয়োজনে শ্রী শ্রী ঠাকুরের আবির্ভাব, তাতে তাকেই পূর্ণতা সম্পাদন করতে হবে। আর বিশ্বের সকল দুর্জয় শক্তি অজ্ঞানের বিভীষিকা হয় মাতৃস্নেহের কাছে পরাভূত। শ্রী শ্রী ঠাকুর তাই মাকে একদিন বলেছিলেন যে দায় কি শুধু তার একার, মাকেও শ্রী শ্রী ঠাকুরের কাজে অংশগ্রহণ করতে হবে। তার বিশ্বপ্লাবনী মাতৃস্নেহ গঙ্গায় আচণ্ডাল উদ্ধার হয়ে যাবে। তাই তো এবার ঠাকুরের মাতৃভাব প্রচার। ঠাকুর আরেকদিন ভাবে দেখেছিলেন যেন দূর দূরান্তের লোক, বিচিত্র তাদের ভাষা, তিনি যেন তাদের মধ্যে বিরাজ করছেন। স্বামীজির পাশ্চাত্য অভিযানে হল শ্রীরামকৃষ্ণের সে বিজয়। তিনি এবার অধিষ্ঠিত হলেন পাশ্চাত্য জনমানসে। শ্রীরামকৃষ্ণ ভাবধারা এরপর বইতে লাগল প্রাচ্যের সঙ্গে পাশ্চাত্যেও। সেই ভাবের টানেই এলেন পাশ্চাত্যের কত নরনারী শ্রীমায়ের কাছে, কিন্তু তিনি সেই সব বিদেশি ও বিদেশিনীদের কাছে ছিলেন শুধু মা, পবিত্রতা স্বরূপিণী মা। স্বামীজির দুই পাশ্চাত্য শিষ্যা মিস ম্যাকলাউড ও মিস মার্গারেট নোবেল, যিনি পরবর্তীকালে পরিচিত হন ভগিনী নিবেদিতা নামে, তার মায়ের উপর ভক্তি বিশ্বাস প্রাচ্য সন্তানগণ অপেক্ষা কোনো অংশেই কম ছিল না।
আপনারা শুনছিলেন স্বামী দেবেন্দ্রানন্দ বিরচিত দেবী মানবী সারদা। আজ সপ্তম পর্বটি আপনাদের কাছে পরিবেশন করলাম। আমাদের ভিডিওগুলি কেমন লাগছে আমাদের জানান, কোনো সাজেশন থাকলে তাও অবশ্যই জানাতে পারেন। আমাদের ভিডিওগুলি লাইক করুন, আপনাদের বন্ধুবান্ধব ও পরিবার পরিজনদের মধ্যে শেয়ার করে দিন। Shout with Dipanjan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন। নমস্কার। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।